সবাই রে। তো দেখো এখন রাত্র বাজে পৌনে দুইটা, মানে দুইটা এখনো বাজছে না, দশ মিনিট বাকি আছে। আর আমি আজকে ঘুমাইছি না, আমি সজাগ। কারণ কি লেগে সজাগ? দাও আমি ঘরের সব কিছু লাড়া দিছি, কারণ হচ্ছে পরের দিন আমার শাশুড়ি মা বিপদনাশিনী পূজা করবো, পাড়ার সবাই মিলা যে করে একসঙ্গে এটা করবো। আর আমি ভাবতেছি ওই দিন আমি বাড়ির সব কিছু কাজ একা একা করব, তো দিই পারি কিনা। তো তার লেগা যাতে ঘুমে না ধরে আমি সুকেশটা লাগা দিছি, দিয়া সেটা সুকেশটা সম্পূর্ণ গুছাই লেছি। গুছাইয়া যখন বাজে চারটা, মানে এখনও অন্ধকার, সকাল হয়েছে না, আমি রান্না করে গেছি গা। যে জিনিসটি আমি মানে রান্না করুম ভাবছি এটি সব কিছু লয়ে লাইছি। আর দেখো পুরো অন্ধকার রয়েছে, এখনও সকাল হইছে না। আর এই জিনিসটা আমার ভালোও লাগতেছে যে আজকে ফার্স্ট টাইম বাড়ির সব কিছু কাজ আমি করবো, অন্য সময় মা করে। তো দেখো এদিকে আমি পটলের বড়া করুম, পটলের কাটটা লাইছি আর চালতা দিয়া ডাল করুম। তো তারপরে দেখো কিতা কিতা করতেছে।
গুড মর্নিং সবাই। এতক্ষণ তো দেখছি আমি কিতা কিতা করছি, ভয়েস দিতে পারছি না কারণ তারা উঠটা জায়গায় এই ধরে, তো আমি ভয়েসটা লেগা পরে অ্যাড করছি। তো ওখানে আমি মানে সকাল টাইমে এখন বাসি কাজ করে এলাম, মানে উড়ান টুরান সেটা দিয়ে এলাম, আর তারপরে গরু টরু জল টল দিয়ে এলাম আর কি। হ্যাঁ, তারা উঠতে উঠতে আমার তো রান্নার সব রেডি করে লিছি, বাট এত তাড়াতাড়ি রান্তাম না, পরে দুপুরবেলা আর খাওয়ান যেত না, এই কারণে আর একটু পরে রান্নাটা করুম। আর রান্নার মধ্যে শুধু আমি হ্যাঁ পটলের ভাজার লেগে লইছি, মানে পটলের বড়া করুম আর চালতা দিয়া ডাল করুম। আর অলরেডি কালকের মাংস আছে, তো ওখান যদি কিছু করি খাওয়া হইতো না। প্রথম প্ল্যান করছিলাম কিছু করতাম, বাট পরে দিয়ে মাংস রইছে। কালকে রাত্রে আমি আমি আর হে করে খাইছিলাম না, কারণ অনেক রাত রইছিল আইতে, তোমরা দেখাইছি টাইমটা, এর লেগে আমরা বাইরেই খাইছিলাম। তো আমি জানি না কতটুকু মানে কিতা আসিল, তো সকালবেলা দেখে সব প্ল্যান চেঞ্জ করে লেছি। তখন বাসি কাজ করে আর বাইরের কাজ করে তারপর রান্নাঘরে আবার যাবো। তো চলো পাশে থাকো, দেখতে থাকো।
তো এদিকে অলরেডি ভাত বসাই দিছি, আর এদিকে ডালটা আমি রাইস কুকার বসাই দিছিলাম আগে সিদ্ধ করার লেগে। তারপরে এদিকে খুঁটটা লাইছি, ঘুটার পরে তারপরে ডাল সম্বাসও দিয়ে লাইছি। আর বড়াডি যে করুম, বড়াডি করার লেগে পেস্টটা আমি অলরেডি রেডি করে লাইতেছি। দেখো
বড়ার লেগে পেস্টটা কইরা লাইছি, তো এটা পরে মানে বড়টা করুম, কড়াইটা রেডি, কারণ পরে করুম কেলে গরম ভাতের লগে মনে করো গরম বড়া গরম গরম না হলে ভালো লাগে না, এলিগে পরে করুম। এটা আমার শাশুড়ির টেকনিক। তো ওখানে আমি জলের বোতলটি বড়াইলাম, বড়াইয়া তারপরে ঘর টরটি মুছুম আর কি। তো চলো কাজটি সারি, তারপরে ফাইনালে তোমরা লগে দেখা হইতাছে। আজকে কিন্তু মা অক্ষণও উঠছে না, মানে আমার ভাগ্য ভালো আর কি, মা নাইলে তাড়াতাড়ি উঠতে যাবে। দেখা যাক উঠতে সেটা কি তা কয়। এখন অলরেডি ছয়টা বাজে গেছে, আমার টাইমটা কইতাম ভুলে গেছি গা, তোমরা তো দেখতেছো কয়টার থেকে আমি কাজ স্টার্ট করছিলাম, তখন অলরেডি ছয়টা বাজে গেছে গা। আর এদিকে আমি মানে ঘরটা মুছানোর লেগা জল টল রেডি করে দিয়েছি, জাস্ট ঘরটি মুছুম ওখানে আর উঠানটা ঝাড় দিম। তো চলো
দেখো এদিকে আমি কাপড় লয়ে লেছি কিছু, যেটি আমার ধুইতে লাগবো, এটি ধোয়ার লেগে লয়ে লেছি, আর ধুয়ে টুয়ে স্নান টানও করে এলাম। তো চলো।
অলরেডি আমার স্নান টান শেষ, এখন মা আর উঠছে একটু আগে, তখন বাজে সাতটা। আর কাপড় টাপড় ধুয়ে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে পুরো। ওখানে সিঁদুর টিঁদুর দিয়ে তারপরে চাটা করবো আর কি। তো চলো বাসায় থাকো, ভাব মানে ভাবতাম পারছি না সাতটার মধ্যে সব শেষ হইব, ফাইনালি শেষ, ভালোই লাগতেছে আজকে। তো চলো। আর এদিকে ঠাকুর ঘরের নিদ্রা তুললে সেরা ফুল তুলতে গেছে গা, ফুল তুলতেছে। আর বাবু এদিকে ব্রাশ করতেছে। এই যে দেখো আমার কাপড় টাপড় সব রয়ে দাও, কিন্তু রৌদ্রই উঠছে না। তো এদিকে আমি ওখানে এদিকে দুধ আর এদিকে চা বসাই দিছি, বাবু যেহেতু মুখ ধুয়ে লইতেছে চা খাই নেব, তো চা বসাই দিছি। দেখি আর কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা, যদি কন্টিনিউ না করতে পারি তাহলে এনেই শেষ করুম, কারণ কন্টিনিউ করতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, কারণ অনেক রাত থেকে শুরু হয়েছে ভিডিও অন্য শেষ হয়েছে না। তো আমি কিন্তু পটল পরোটি করছি না, আগে কইছি ভাত খাওয়ানোর সময় কোনো এদিকে রেখে দিছি। তো চলো টাটা সবাই, যদি এনেই শেষ করি আর কি, যদি একটু কিছু দেখাইতে পারি তাহলে অবশ্যই জানাবো।